Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম যে সকাল থেকে আমি কি কি কাজ করি রাত পর্যন্ত। তো তোমরা সবাই পাশে থাকো আর ভিডিওটা অবশ্যই সবাই দেখতে থাকো। আর একটা কথা বলবো যে আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যে সবার আগে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি কোম্পানির ভেতরে ঢুকছি, আর এপাশে আছে সিএনসি কাটিং মেশিন। এটা বড় বড় প্লেট কাটিং করে ইলেকট্রিক কাটিংয়ের দ্বারায় ও গ্যাস কাটিংয়ের দ্বারায়। আর এই পাশে দেখো বড় বড় গার্ডার আছে, আর মেশিনটা এত রানিং অটোমেটিক চলে। আর চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই শুধু লোহা ছাড়া আর কিছু না। তো এগুলো বড় বড় ব্রিজের সব জিনিস তৈরি হচ্ছে। এপাশে এক একটা গার্ডারের ওয়েট হলো 4 টন 5 টন, তার থেকে বেশি আছে। আর অনেক রকম ডিজাইনের মালপত্র আছে। তো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি। তো আমি সাইডে যেখানে আমি যে কাজ করি সেই জায়গাটায় যাচ্ছি। উপরে ওভার ক্রেন আছে, আর এপাশে ক্রেনে আবার মাল তুলছে। দেখো ক্রেনে একটা ক্রেন না দুটো ক্রেন দিয়ে মাল তুলছে। মালটা তোলার সময় কিন্তু খুব হিসাব করে তুলতে হয়, না হলে অনেক সমস্যা হয়। আর এই পাশে দেখো কত বড় কোম্পানির এরিয়াটা, চারিদিকে শুধু লোহা ছাড়া আর কিছু দেখতে পাবে না।
তো বন্ধুরা ডিউটিতে বসে আছি, এই যে মালগুলো মেশিন দিয়ে ফিনিশিং করলাম। দেখো মালগুলো কত লম্বা। তো এখন বসে আছি, তো আমাদের ক্রেন আসবে, তারপরে এই মালগুলো পাল্টি করবে, এর নিচে সাইড মারতে হবে। তো আমরা কাজ করি এই ফিনিশিংগুলো, এগুলো এই মেশিন দিয়ে পুরো ফিনিশিং করে লেবেল করি, যাতে ব্রিজে গিয়ে লাগে আর কোনো যাতে অসুবিধে না হয়। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হোল।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি ক্রেন চলে এসছে। তো এখন মাল পাল্টি করবে, আর এই মালটা পাল্টি করার